সেটের দাম 35,000 টাকা।
কামরুল ভাই কি চলতেছে ভাই?
বা একটু ওই যে আঙ্কেল আমাদের এসকেবি থেকে একটা 8 পিসের furniture সেট দিছে, ওনার কাছে একটা বিক্রি করতেছি, উনি আমাদের শোরুমে আজকে আসছেন তো ওনার কাছে বিক্রি করছেন।
আচ্ছা, 8 পিসের। আচ্ছা, 8 পিসের Furniture প্যাকেজ।
জি জি।
আচ্ছা, 8 পিসের furniture প্যাকেজ নিয়েছেন আপনি?
জি জি।
আচ্ছা, ওকে, কি কি নিয়েছেন? আর কামরুল ভাই কোনো গিফট দিছে নাকি আজকে?
হ্যাঁ, এই যে উনি শেষ বয়সে এই এটা দিয়েছে চেয়ার এবং লাঠি সহ।
আচ্ছা আচ্ছা, লাঠি সহ এইটা গিফট দিয়েছে।
হ্যাঁ, জি জি
আচ্ছা, ওকে। আপনি যে 8 পিসের furniture টা নিয়েছেন, অনেকে তো মেয়ের বাড়ির জন্য দেখা গেছে যে কাঠের furniture দেয়, ঠিক আছে, আপনি স্টিলের furniture কেন নিলেন?
জি জি। আমি এর আগে কাঠের furniture অনেক নিয়েছি, অনেক ধরা খেয়েছি, এখন ওগুলোর থেকে মানে পেট উঠে গেছে।
আচ্ছা
এখন এই স্টিলেরটা দেখে নেওয়ার ইচ্ছা হলো, এই জন্য আজকে নিলাম।
আচ্ছা, স্টিলের furniture, এটা 100% এসএস তো আপনি পেয়েছেন।
অবশ্যই।
আচ্ছা, 100% এসএস। দেখেন এইটা আজকে 8 পিসের ফ্যামিলি প্যাকেজ থাকবে একবারে ডিসকাউন্ট প্রাইসে, সাথে কিন্তু এটা গিফট থাকবে।
গিফট পেয়েছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে কামরুল ভাই একটু বুঝায় বলেন ভাই।
আচ্ছা রাশেদ ভাই, আচ্ছা বুঝাই বলি আমি। আসলে আঙ্কেল আমাদের এই অফারটা চলতেছে হইলো কালকে থেকে তো চলতেছে, হ্যাঁ উদ্বোধন শোরুমের পরে আঙ্কেল আমাদের এটা ভিডিওটা দেখছে, দেখা আসছে, আসার পরে উনি আমাদের থেকে 8 পিসের একটা ফ্যামিলি সেট নিছে।
আচ্ছা, নতুন শোরুম আপনার উদ্বোধন হয়েছে। আচ্ছা আচ্ছা
ওনার আগে বড় মেয়ে ছোট মেয়ে সবাই দিছে, এটা একদম লাস্ট মেয়েটার জন্য। উনি বলতেছে আর কাঠের দিব না, আমি স্টিলের দিব।
আচ্ছা আচ্ছা
আর শেষ বয়সের জন্য কোম্পানির এই প্যাকেজ উপলক্ষে এই যে নামাজে বসার চেয়ারটা এবং এটা লাঠি হিসেবে উনি ফ্রি পাইছে, উনি বসে নামাজও পড়তে পারবেন এবং চাইলে উনি অনেকক্ষণ হাঁপাইয়া গেছেন তো যে কোনো জায়গায় বসে রেস্টও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেস্টও করতে পারবে।
তো আঙ্কেল একটু আমি একটু বসেন, আমি আঙ্কেলের কাছে একটা সেট বিক্রি হয়েছে, তো এখানে কি কি উনি পাইছে আমি আজকে লাইভে আপনাকে সেটাই দেখাবো।
আচ্ছা, বসেন আপনি। আচ্ছা, অবশ্যই ভাই, উনি তো পেয়েছেন আলহামদুলিল্লাহ ভালো, কারণ এসকেবির প্রোডাক্ট কিন্তু 100% এসএস এর, অনেকে কিন্তু নিতে চাইবে।
আপনি তো লাইভে 100% অ্যাসেস, এবং উনি কিন্তু কি নিয়ে আসছে দেখেন, এই চুমুক নিয়ে আইসা উনি দেখে দেখে নেবে।
চুম্বক নিয়ে আসছে উনি। আচ্ছা
আর এখানে উনি কি কি পাইছে সেই জিনিসটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রথমে উনি এই যে একটা বসার দুই সাইডে দুইটা চেয়ার পাইছে, এই যে এসকেবি কোম্পানির ফার্নিচারের, হ্যাঁ এসকেবি ফার্নিচারের দুইটা চেয়ার পাইছে, এই একটা টেবিল পাইছে, একটা টেবিল মানে তো দুইজনের ছোট ফ্যামিলির জন্য, যেহেতু মাত্র স্টার্ট হলো আপনার ফ্যামিলি, হ্যাঁ এইখানে হলো 3 পিস।
আচ্ছা, চেয়ারটা একটু বের করেন। আচ্ছা, এসকেবি, ওকে, দুইটা চেয়ার, একটা টেবিল। আচ্ছা, ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখান থেকে দুইটা ভেজিটেবল র্যাক আছে যেটা আলু পেঁয়াজ রাখার জন্য, এটাও এসকেবি ফার্নিচারের, ঠিক আছে।
ওয়াও, এটা তো একবারে নতুন। আচ্ছা, এসকেবি furniture.
এটার এই যে স্কোয়ার শেপটা ওনার পছন্দ হয়েছে, উনি এটা নেবে, যে কোনো একটা নেবে।
আচ্ছা, মানে দুইটা থেকে যে কোনো একটা।
তো ওনার এটা পছন্দ হয়েছে, আমরা ওনাকে এটা দিব।
আচ্ছা, ওকে।
এটা আমি ক্লোজ করে ফেললাম। তারপরে এটা ওনার পছন্দ হয় নাই, এই জন্য এটা আমরা সরাই ফেলি।
আচ্ছা আচ্ছা, রাউন্ড অনেকেরই পছন্দ হইতে পারে।
তারপরে হ্যাঁ যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা হাঁড়ি রাখার স্ট্যান্ড পাইছে, গরম পাতিলগুলা যখন রান্না করবেন এভাবে বিভিন্ন সাইজ বাই সাইজ উনি এটার ভিতরে ভরে রাখতে পারবে।
হাঁড়ি রাখার স্ট্যান্ড। আচ্ছা, বসিয়ে রাখতে পারবে।
এই যে এভাবে বসায় বসায় ভাতের পাতিল তরকারির পাতিল রেখে এই যে এই একটা সেট পাইছে, এই পাঁচটা হাঁড়ি রাখার জন্য স্ট্যান্ডটা পাইছে, কিন্তু পাতিলটা আমরা রেখে দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, 5টা হাঁড়ি রাখার জন্য স্ট্যান্ড পেয়েছে। আচ্ছা আচ্ছা, এইভাবে আপনারা রাখতে পারবেন।
এইবার আসে, তারপরে এখান থেকে উনি এই ডিশটা পছন্দ করছে, এই র্যাকটা।
আচ্ছা, এই একটা র্যাক।
এই র্যাকটা হলো 1 2 3 4 থাকের সবচেয়ে বিগ সাইজ, মানে ওটা পাশে হলো 36, উচ্চতা হলো 5 ফিট, 5 ফিট 60 ইঞ্চি।
আচ্ছা, বড় সাইজের একটা র্যাক। আচ্ছা, ওকে, 5 ফিট। আচ্ছা, এবং এটা কিন্তু দেখেন, এটা কিন্তু পুরোটাই হচ্ছে একটা শীট দেওয়া, সলিড দেওয়া।
এটা এখানে প্লেট বাসন রাখা যাবে সলিড, এখানে ওভেন রাখেন, মাল্টি ফাংশনাল। বাট ওনার পছন্দ, আমাদের দুইটা প্যাকেজে দুইটা আছে, এ একটা এ একটা, এই দুইটার ভিতরে ওনার এটা ভালো লাগছে, এটা নেবে।
আচ্ছা, প্যাকেজের মধ্যে দুইটা র্যাক আছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এবং কেউ যদি এটা নিতে চান সেটাও নিতে পারবে।
আচ্ছা, এই যে মই,
এরপরে ওনার বাসা সাজানোর জন্য বা বিভিন্ন কিছু ফ্যান লাইট আবিজাবি রাখার জন্য এই যে লাইফ টাইমের এই একটা মই আছে সাথে, মইও আছে সাথে,
আচ্ছা, এই একটা মইও আছে সাথে। আচ্ছা, এই মইটা কিন্তু খুবই দরকার ভাই।
হ্যাঁ এই খুবই দরকার।
আচ্ছা,
এরপরে আসেন, এখানে একটা ড্রাই হ্যাঙ্গার দিয়েছি, যেহেতু ছোট্ট খাট্ট একটা বাসা তারা নিয়েছে, এখানে ছোট সাইজের একটা ড্রাই হ্যাঙ্গার দিয়েছি, যেটা বারান্দার মাধ্যমে রেখে কাপড় শুকাইতে পারবে।
ড্রাই হ্যাঙ্গার। আচ্ছা, ওকে,
আর এখন যেহেতু শীতকাল, ফ্যানের নিচেও রুমের ভিতরেও কাপড় শুকাইতে পারবে।
শীতকাল শুকাইতে পারবে।
এই একটা হ্যাঙ্গার নিচে।
আচ্ছা আচ্ছা, এই একটা হ্যাঙ্গার।
তো এখন ফাইনালি আপনি দেখেন ওনার দুইটা টেবিল, দুইটা চেয়ার, একটা টেবিল, 3 পিস, এ একটা 4টা, এ একটা 5টা, এ একটা 6টা, এ একটা 7টা, আর এই যে আরেকটা ভেজিটেবল 8টা।
আচ্ছা, দুইটা টুল, আচ্ছা, টেবিল, ওকে, 4টা, 5টা, 6টা, 7টা।
এই 8টায় টোটাল সেট।
আচ্ছা, ভেজিটেবল র্যাক। আচ্ছা,
এই সেট কিনাতে উনি কোম্পানির এই জিনিসটা গিফট হিসাবে পাইছে, ফুল সেট।
ফুল সেট। ভাই অনেকে তো ফুল সেট কিনতে পারবে না, তাদের জন্য সিঙ্গেল সিঙ্গেলের জন্য কি আছে?
এই ইন্ডিভিজুয়ালও ব্যবস্থা আছে, অসুবিধা নেই। কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ হলো প্যাকেজটা নিয়ে।
আচ্ছা
এই প্যাকেজ নিয়ে আমাকে কথা বলতে বলছে, সেটাই বলছি। যদি কেউ লুজও কারো কোনোটা পছন্দ হয় আমরা সেটাই বলবো। তো আঙ্কেল আমি একটু, হ্যাঁ হ্যাঁ জি ফ্রি করে দেবো ইনশাআল্লাহ।
ভাই, প্যাকেজ নিলে তো আপনি টুলটা ফ্রি দিচ্ছেন। আমার কথা হচ্ছে যারা সিঙ্গেল সিঙ্গেল নিবে, যারা আসতে পারবে না, ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি করে দিতে হবে। আচ্ছা, ও
একবারই পুরা প্যাকেজে যত টাকাই লাগুক এটা কোম্পানি টোটাল বহন করবে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ দূর থেকে কিনতে চায় কিভাবে কিনবে আমরা প্রাইস এবং সবকিছু বলবো, আমাদের সাথেই থাকেন।
আচ্ছা, ওকে ভাই, এগুলো যে অরিজিনাল এসএস, আপনি চুম্বক তো দেখিয়েছেন কিন্তু প্রমাণ তো করে দেখালেন না।
আরেকটা জিনিস আছে, আপনি কোথায় লাগাইতে বলেন, এবং আমি তো না, এই চুমুক আঙ্কেলের, হ্যাঁ, কারণ উনি নিয়ে আসছে, বলছে কোথাও যদি লাগে, আমি ওনাকে চ্যালেঞ্জ করছি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও দিতে হবে না, এই 8 পিস সব দিয়ে দিব আপনাকে।
এই যে এটাতে, আচ্ছা আঙ্কেলের, আচ্ছা সম্পূর্ণ ফ্রি। এটা কি বাসায় যখন যাবে তখন আমি চেক করে নিতে পারবো তো?
100% আপনি চুমুক দিয়ে চেক করবেন। এবং শুধু 1-2 দিন না, এখানে দেখেন লাইফ টাইম ওয়ারেন্টি কার্ড থাকবে, এই কার্ডটা রেখে দিবেন বা আমাদের বিলটা রেখে দিবেন।
100%। আচ্ছা দেখেন, লাইফ টাইম ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন।
ওকে বাই।
আজকে যে 8 পিসের ফ্যামিলি প্যাকেজটা আছে, খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু এনেছেন।
আরেকটা জিনিস আছে বস, সর্বোচ্চ শেয়ারকারী এবং বিভিন্ন রকম কথা থাকে, আমরা সেটা বলবো না।
আরেকটা কি জিনিস আছে? আচ্ছা আচ্ছা,
আমরা এটা খুব জরুরি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেহেতু আমি চাচ্ছি আপনি নিতে না পারেন, আপনি শেয়ার করে দেন, মানুষ দেখুক যে স্টিলের ফার্নিচার সেট বাংলাদেশে চলে আসছে।
ওকে, রাইট,
এবং আজকের এই furniture সেটটার প্রাইসটা কত হবে, যদি আমাদের এই লাইভে কেউ যদি আমাদের সাথে রেটটা বানাইতে পারেন, তার জন্য এই গিফটটা থাকবে।
আচ্ছা, বলতে পারেন, মানে এই কমেন্টকারীর জন্য।
এটা এই 4 পিসের এই সেটটা, মানে ভেজিটেবল ট্রলিটা আজকে সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে এবং ইনস্ট্যান্ট ফ্রি।
আচ্ছা ওকে, যে কমেন্ট করে আচ্ছা
লাইভ শেষে আমরা প্রাইস বলার আগে যদি কেউ আমাদেরকে বলে দিতে পারে, কারোর সাথে মিলে যায়, অ্যাড্রেস দিবেন, আপনার অ্যাড্রেসে এটা আমি পৌঁছাই দিব, এটার রেসপন্সিবিলিটি টোটালি আমার।
বলে দিতে পারে। আচ্ছা
আর
আচ্ছা ওকে ভাই, বরিশাল হোম ডেলিভারি হবে কিনা ভাই?
সবখানে হবে। আচ্ছা, আমরা কোথা থেকে লাইভে আছি একটু জিনিসটা দেখ।
আচ্ছা ওকে, দেখেন কামরুল ট্রেডিং এর কিন্তু নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় 109 148 নাম্বার দোকান। কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। আর এগুলো সারা বাংলাদেশ কিন্তু একবারে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্ট, আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নেওয়ার সময় এসকেবি সিল দেখে কিনবেন, এসকেবি furniture দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এসকেবি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, তারা সবচেয়ে বেস্ট কোয়ালিটির steel furniture নিয়ে আসছে। আচ্ছা, আমি আঙ্কেলকে একটু বিদায় দিয়ে আপনার সাথে বাকি কথাটা বলতেছি।
আচ্ছা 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 ওকে,
তো আঙ্কেল, আপনি আমার থেকে যে জিনিসটা কিনছেন অসংখ্য ধন্যবাদ। ইভেন লাইভে যারা আছে, আপনি যে স্যাটিসফাই এই বিষয়টা একটু কথা বলে আপনি একটু সাইড দেন, আমি বাইকে বলি, আপনি ওখানে বিল পে করেন, আপনার প্রোডাক্ট দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ
তা আপনি তো স্যাটিসফাইড এই 8টা প্রোডাক্ট কিনে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ওকে, এর পরবর্তী অনেকেই কিন্তু বলবেন অবশ্যই যেন স্টিলের furniture গুলো কিনে, কারণ এটা কিন্তু আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আর এই জিনিসটা আপনি গিফট পেয়েছেন, এই জিনিসটা এখন আমরা লাইভে দেখাচ্ছি, আপনি ওখানে পে করলে আপনাকে দিয়ে দিবে। একটু প্লিজ ওই পাশে একটু দেখেন রাশেদ ভাই, একটু লাইনে থাকেন।
আচ্ছা ওকে ভাই, এখন আমরা দর্শকদেরকে একটু দেখাই ভালো করে যারা মানে কি কি পাচ্ছে।
হ্যাঁ আঙ্কেল একটু বস।
আচ্ছা ওকে আঙ্কেল আপনি নিয়ে নেন।
হ্যাঁ, আপনি নিয়ে নেন, আমরা একটু কথা বল।
ওকে, এইবার আমরা দেখাবো। দেখেন আর কে কোন জায়গা থেকে দেখছেন, এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি নিতে পারবেন যে যে কোনো প্রান্ত থেকে চাইলে।
হ্যাঁ আচ্ছা, আজকের, হ্যাঁ আজকে কিন্তু এটা গিফট, এটা কিন্তু গিফট।
আচ্ছা, এইটা কিন্তু গিফট। কমেন্ট করতে থাকেন দর্শক।
কমেন্ট করতে থাকেন এই 8 পিস সেটের প্রাইস কত হতে পারে, শুধু 8 পিসের টোটাল প্যাকেজটার প্রাইস আমরা কত দিব সেটা যদি বলতে পারেন, এই জিনিসটা সম্পূর্ণ গিফট পাবেন।
আচ্ছা, কত হতে পারে? আচ্ছা, সম্পূর্ণ গিফট। আর শেয়ারকারীর জন্য কি আছে ভাই?
আর শেয়ারকারীর জন্য শুধু এই বাবার শেষ বয়সের সম্বলের লাঠি, বুড়োর লাঠি, হ্যাঁ সর্বোচ্চ।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
এবং এটা নামাজের জন্য খুব আরাম।
আচ্ছা দেখেন, এটা ফেলে দেন কোনো সমস্যা হবে না।
আপনি বিভিন্ন, হ্যাঁ সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট করছে, এটাতে আমি উঠেও দেখাবো, আমরা একটু পরে করি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমরা আগে কি কি দেখাচ্ছি সেই বিষয়গুলো বলে দিই।
ওকে, আমরা আগে প্রোডাক্ট গুলো একটু দেখাই। আপনারা 8 পিসের মধ্যে কি কি পাচ্ছেন, এবং সিঙ্গেল সিঙ্গেল যারা নিতে চান সিঙ্গেল সিঙ্গেল প্রাইসও কিন্তু আমরা বলে দিব।
ওকে, আচ্ছা রাশেদ ভাই, আমরা একেবারে অল্প সময়ের ভিতরে দেখাবো যাদের যেটা দরকার। তো আমি শুরু থেকে বলবো এই টেবিলটার কথা করেন।
ওকে, অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন, লাইভ শেয়ার করতে থাকেন।
আবারও বলছি, এসকেবি furniture, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এভাবে সিল থাকবে, 100 বছর গ্যারান্টি।
এই যে এরকম এসকেবি furniture সিল থাকবে।
আচ্ছা, আমরা চেয়ার ধরে বলতে থাকি, এই টুলটা দেখেন, এটা রিফিট গুলা দেখেন কত কোয়ালিটি করে করা হয়েছে, এবং নিচে একটা রিং দেওয়া হয়েছে, আপনি বসবেন, বসে এখানে পাটা উঠে রাখতে পারবেন।
ওকে, দেখেন ভিতর থেকে কিন্তু একেবারে রাইট। আচ্ছা আচ্ছা, মানে যত ওয়েট হোক।
এবং এই টুলটা থাকলে আপনি মোটামুটি বাসার টুকিটাকি কাজও করতে পারবেন। তো এটা হলো হাই টুল, এবং আপনি বসবেন, আপনার বাচ্চা বসবে, আপনি রিডিং টেবিল, আপনি স্টুডেন্ট অবস্থায় বিয়ে করে ফেলছেন, আপনার একটা খানার টেবিল দরকার, দুজন বসলেন।
ও রে, আচ্ছা রাইট, আচ্ছা
আবার চাইলে আপনি এটাকে খুব সহজে ফোল্ড করে রেখে দিতে পারবেন।
এটা ফোল্ড করা যাবে।
এই যে, এবং দেখেন সবকিছু দেখেন।
এবং দেখেন পাইপগুলা কত মোটা পাইপ, দেখেন অনেক অনেক জায়গায় কিন্তু অনেক চিকন চিকন পাইপ দেখা যায়।
আপনারা টেবিল কিনতে যান, দেখবেন নিচের অংশ কালো একটা পাইপ দেওয়া, মানুষ বলে জং পড়বে না, মরিচা ধরবে না, ওটার উপরে রং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কালো রং দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
কথা বলছে, যদি স্টিল কিনেন খুব সহজেই আপনারা পোর্টেবল করে বসে কাজ করতে পারবেন।
যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন আপনারা তাহলে।
ওকে, এছাড়াও আমাদের কাছে অন্য অন্য অনেক প্রোডাক্ট আছে, যারা আমাদের লাইভটা দেখেন, ছোট সাইজ, বড় সাইজ, দামি, কম দামি, সব স্টিলের।
আচ্ছা,
আর আমাদের সেই ভাইরাল BMW mop তো আছেই, ঘর ক্লিন করার জন্য শীতে পানি না টাচ করে ঘর পরিষ্কার করা।
BMW মতো আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো আজকে আমরা এই উদ্বোধনী উপলক্ষে 10 দিনের একটা অফার দিব।
ওকে, 10 দিনের অফার,
আজকে হলো 21 তারিখ, আগামী 30 তারিখ পর্যন্ত যে যেখান থেকে অর্ডার করবেন ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর আমি রিকোয়েস্ট করব, এটা খুবই দরকারি প্রোডাক্ট, আপনারা একটু শেয়ার করে রাখেন।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা,
আপনি আজ না কিনেন, 5 দিন পরে ডিসিশন নেন এবং যাচাই বাছাই করে কিনেন, এখনই কিনতে হবে তা না।
কারণ 10 দিনের অফার তো আছেই।
এবং সর্বোচ্চ ডিসকাউন্টে আজকে পাবেন, কারণ এই শোরুমটা উদ্বোধন হয়েছে আজকে 21 দিন, আর মাল অ্যাভেলেবেল চলে আসছে SKB South Korea Bangladesh.
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে লেখা আছে SKB furniture dealer point, Kamrul trading হলো আমাদের দোকানের নাম।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারির সুবিধা আছে। তো আমরা দুইটা কিন্তু চেয়ার পেয়েছি, একটা কিন্তু টেবিল পেয়েছি, এই হচ্ছে 3 পিস।
আচ্ছা হ্যাঁ, যদি এটা যদি আপনি চারটাও নিয়ে করেন অসুবিধা নেই, চারজন একসাথে বসতে পারবেন।
আচ্ছা
আসলে ভিডিওতে কতটুকু দেখা যায়, এটা মোটামুটি ভালোই বড় সড়ো।
আচ্ছা আচ্ছা
তো এই আমরা কি প্রাইস বলা শুরু করব?
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, একটা একটা করে আমরা প্রাইস বলে দিই, তাহলে কিন্তু আপনারা ফুল প্যাকেজ।
প্রাইস বলে দিচ্ছি। যদি আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো আজকে প্যাকেজ, আমরা প্যাকেজের বাইরেও যদি কেউ আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে কিনতে চান, আমরা সেই ব্যবস্থাও রাখছি।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তারপরে আমরা লাস্ট একটা টোটাল প্যাকেজটার প্রাইসটা বলে দেবো যে আজকে কি কি দিচ্ছে।
আচ্ছা,
এই টুলগুলা যদি কেউ আমাদের কাছ থেকে লুজ কিনতে চান, দাম থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
এটার ছোট সাইজ আছে, ছোট সাইজও আছে, এই যে ছোট ছোট এবং বড়।
আচ্ছা, ছোট সাইজও আছে, দেখেন একটু পাশাপাশি রাখি।
এটা দেখেন চিকন রড, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কি জিনিস সেটাও একটু দেখে নেন।
এইটা কিন্তু অনেক মোটা।
হ্যাঁ, এই দুইটা দুই জায়গায় আছে। এটার দাম থাকবে হলো 1200, এটার দাম 1500, 1500 বড়টা দামিটা, ঠিক আছে।
আচ্ছা, 1200 আর 1500, কিন্তু এই প্যাকেজে কিন্তু আপনারা পাচ্ছেন এই 1500 টাকার দুইটা কিন্তু চেয়ার থাকবে। আচ্ছা, ওকে ওকে, এই টেবিলটা কত থাকছে ভাই?
ওকে, আমরা একটু একটু ফোল্ড করি স্পেস কমের জন্য, ফোল্ড করে একটু রাখলাম। ও আচ্ছা, সরি, টেবিলটার কথা বলা হয়নি। এই টেবিলটার দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। এটা কিন্তু অনেক মজবুত একটা টেবিল।
একবারে মজবুত বলতে আমি এটাতে উঠে যাই, দেখেন।
ও রে, দেখেন এতটা হেভি। কামরুল ভাই কিন্তু সবকিছু যে কতটা হেভি এটা দেখানো কিন্তু কোনো কমতি রাখে না।
আমি কমতি রাখে না। আর সবচেয়ে বড় ব্যাপারটা হলো আমি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করি, তাদের সাথে প্রোডাক্ট বিক্রি করে কেউ গালমন্দ করে না।
রাইট
অনেকে ফেসবুক অনলাইনে প্রোডাক্ট কিনে বা সরাসরি আইসা বিভিন্ন বাজে জিনিস দেখে অনেক কথা বলে ফেলে।
রাইট,
আমি এই জন্য চাচ্ছি যে সবার সাথে ভালোবাসা নেব, এবং সামান্য কিছু ব্যবসা করে আমিও চলবো। ওকে, যদি এই জিনিসটা কেউ আমাদের কাছ থেকে নেন, এটা খুব সহজে ঘোরানো যাবে এবং 100% স্টিল, আবারও বলছি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
আচ্ছা, ওকে, তাহলে এই টেবিলটা আচ্ছা 2500 টাকা,
2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একেবারে নতুন।
এই ভেজিটেবল র্যাকটা বলি, এই ভেজিটেবল র্যাক আমি কালো বিক্রি করেছি, ইন্ডিয়ান করেছি, চায়না করেছি, সেগুলো আছে।
আচ্ছা, সেগুলো আছে,
এগুলো জিনিস আর এটাও জিনিস, এটাও জিনিস, এটাও জিনিস।
এইটাও জিনিস, রাইট। এইটা কিন্তু পুরোটা একবারে প্লেন শিট দিয়ে করা, অনেক মোটা কিন্তু।
থিকনেস মোটা এবং ধরে দেন কি মোটা, এবং সবচেয়ে মজবুত, শত বছর গ্যারান্টি।
অনেকগুলো আছে ভাই যে চাপ দিলে কিন্তু দেবে যায়, এটা কিন্তু চাপ দিলেও কিছু হচ্ছে না, এতটাই মোটা।
আমি এই জন্য বলছি এসকেবি সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এসকেবি সম্বন্ধে বলা, এটা 360 রোটেট, চাকাটা লক করা যাবে।
ওকে, লক করা যাবে,
এটা দুইটা সাইজ আমাদের কাছে, একটা স্কোয়ার একটা রাউন্ড, যার যেটা পছন্দ হবে।
একটা স্কোয়ার একটা রাউন্ড,
এটার প্রাইসটা আজকের ভিডিওর জন্য মাত্র 5500।
5500।
5500 সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা
এটা এমআরপি প্রাইস, মার্কেটিং প্রাইস দেওয়া আছে 6800 টাকা।
আচ্ছা,
আমরা ওগুলা বলবো না, আপনি এই ভিডিওতে অবশ্যই আমাকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে, এই প্যাকেজে কিন্তু হয় রাউন্ড নতুবা স্কোয়ার, যে কোনো একটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে যেইটা নিতে পারবেন আপনি প্যাকেজে। আর যদি লুজ কেউ দরকার হয় নিতে চান, তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
আচ্ছা, 5500 টাকা। আচ্ছা, 10 দিনের অফার কিন্তু।
ওকে, এটা 10 দিনের অফার।
দেখেন কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করে রাখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে।
ওকে ওকে, এটা আমরা সরাই রাখলাম।
আচ্ছা, ওকে, চলে গেল। এবার দেখেন হাড়ির স্ট্যান্ড, এইটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস।
ওকে, এবার আসেন এই যে হাঁড়ি রাখার স্ট্যান্ডটা, 1 ফিট জায়গার ভিতরে। আসলে আমরা আজকের যে প্যাকেজটা দিচ্ছি, ধরেন আপনি ছোট একটা ফ্যামিলি এবং নতুন বিয়ে শাদী করছেন, আপনার এই প্রোডাক্টগুলো অতি দরকারি এবং এগুলা প্রত্যেকটা কিন্তু এসকেবি দিচ্ছে এবং শত বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, শত বছর guarantee,
প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনি রিসেল করতে পারবেন।
right.
আপনি বাসা অন্যখানে শিফট করবেন, এগুলা সব খোলা যায়, পাড়ে পাড়ে খুলে আপনি নিয়ে যেতে পারবেন, খোলা যায়।
Part by part খোলা যাবে।
আর এগুলা সবগুলো আপনার কাছে খোলাই যাবে।
এই যে দেখেন নাট দেওয়া আছে,
আর সবগুলা প্রোডাক্টের মাধ্যমে এসকেবি ফার্নিচারের সিল দেওয়া থাকবে, ফার্নিচারের 100% সিল দেওয়া থাকবে।
এই যে এসকেবি ফার্নিচারের 100% সিল কিন্তু দেওয়া থাকবে।
আচ্ছা, আরেকটা জিনিস হলো রাশেদ ভাই, এই প্রোডাক্টটা যদি আপনি 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর ব্যবহার করার পরেও আপনি এটা রিসেল করতে পারবেন, কারণ এটা 100% ম্যাগনেট প্রুফ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্টিলের জিনিস কেউ ফেলে দেয় না, আবার আপনি সেলও করতে পারবেন।
রিসেল করা যাবে। আচ্ছা আচ্ছা, রাইট।
তো এই স্ট্যান্ডটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন, এটার দাম থাকবে মাত্র 2500 টাকা।
আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে? 2500 টাকা, Delivery free.
2500 টাকা ডেলিভারি ফ্রি। এসকেবির প্রোডাক্ট একটাই হয়, কেউ 2 থাক, 3 থাক, 4 থাক, পাতলা মোটা এই সেই, এগুলো সব মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা
সরাসরি শোরুম ভিজিট করে আগে দেখেন আদৌ এটা সত্য কিনা।
আচ্ছা, ওকে, এইটা হচ্ছে 2500 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
ওকে, এটা 2500 টাকা ফ্রি থাকবে, লুজ যদি কেউ এক পিস নেয়।
আচ্ছা আচ্ছা, লুজ। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা তো দেখেন আয়রন টেবিল হিসেবে ইউজ করা যাবে।
এই একটা দেখেন কাপড় রাখার হ্যাঙ্গার, এটাকে ড্রাই হ্যাঙ্গার, মাল্টি ফাংশন, যে যেটা করতে চান।
আচ্ছা আচ্ছা,
এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, আর ঢাকা শহরে সবচেয়ে বেশি এই সাইজটা চলে।
বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আচ্ছা,
এর বাইরেও আমাদের কাছে আরো দুইটা সাইজ আছে, আমরা সেই সাইজগুলো আপনাদেরকে একটু দেখাবো যদি কেউ আরো ভালোটা নিতে চান।
আরো দুইটা সাইজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এগুলো কিন্তু 100% এসকেবির প্রোডাক্ট, 100% এসএস এর প্রোডাক্ট হবে।
হ্যাঁ, ওকে,
জং মরিচের কিন্তু গ্যারান্টি থাকবে লাইফ টাইম।
আজকাল আমাদের প্যাকেজের ভিতরে এই সাইজটা থাকবে, এই সাইজটা থাকবে, এই সাইজটা থাকবে।
আচ্ছা, প্যাকেজের ভিতরে এই সাইজটা।
যার যেখানে দরকার বারান্দায়, রুমে, সব জায়গায় আপনারা চাইলে এটা ফোল্ড করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, ফোল্ডিং করে রেখে দিতে পারবেন।
আবার এটা খুব সহজে ফোল্ডিং করে এক জায়গায় রেখে দিতে পারবেন। এটার দাম থাকবে আজকের ভিডিওতে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
মাত্র 2500, আবার ডেলিভারি ফ্রি। এটা কিন্তু 10 দিনের অফার দর্শক।
ভাই প্যাকেজে যেই প্রাইসটা আসতেছে ঠিক সেটাই বলতেছি, কারণ আমি প্যাকেজ বলবো হলো 40,000 টাকা, দিমো হলো এত টাকা, এইসব সম্পূর্ণ ভুয়া কথা, বানানো কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা যা প্রাইস আছে তা আপনি এক পিস নিলে ওই রেটে পাবেন, কোনো সমস্যা নেই।
এক পিস নিল এই রেট।
আমি আবারও বলছি, এই জিনিসটা একটু দেখবেন, এই জিনিসটা দেখবেন।
এই যে দেখেন প্রত্যেকটাতে কিন্তু এসকেবি furniture কিন্তু খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, আর এই যে পিছনে বক্স, গিফট বক্সগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, পিছনে বক্সগুলো দেখি, এই যে বক্স কিন্তু এই যে এরকম থাকবে, প্রত্যেকটাতে কিন্তু এসকেবি লেখা থাকবে। ভাই আমি প্যাকেজটা নিতে চাই, আমার একটা লাগবে, অবশ্যই নিতে পারবেন। আমার একটা লাগবে, হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা মুন্সিগঞ্জে?
অবশ্যই দেওয়া যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই আপনাকে দিতে পারবো। আচ্ছা, সারা বাংলাদেশ এই যে এখানে দেওয়া আছে।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি আছে। দেখেন এটাতেও কিন্তু এসকেবি furniture লেখা আছে।
এবং দেখেন এই যে সাউথ কোরিয়ার থেকে যে প্রোডাক্ট আসছে সেখানের কিন্তু লোগো মারা আছে।
আচ্ছা আচ্ছা
শুধু প্রোডাক্টটা মার্কেটিং করতেছে এসকেবি, সেল করতেছে আমাদের মতো বিভিন্ন ডিলার।
আচ্ছা
তো নিউ মার্কেটে শুধুমাত্র আমি, আর বাংলাদেশে এরকম এখনো সচরাচর ডিলার দেয়নি, আমি এই মাত্র নিলাম, দেখি আমার কাছে ভালো লাগছে, আশা করি সবার লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা,
এটা হলো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজটার দাম থাকবে মাত্র 2700 টাকা। আর সবচাইতে বড়টা যেটা, সেটার দাম থাকবে মাত্র 4200 টাকা।
2700 টাকা, হ্যাভিটা। আচ্ছা, সবচাইতে বড় যেটা,
আজকে আমরা ভিডিওটা বড় করব না বলে প্রাইসটা খুব দ্রুত বলি। আবারও বলছি, এই জিনিসটা কি, এটা সম্বন্ধে আমি আপনাদেরকে আর বলবো না।
আচ্ছা দেখেন কত হ্যাভি একটা জিনিস, আমি কিন্তু সবসময় দেখাই এটা।
আর সবচেয়ে এই জিনিসটা যদি আপনি বাসায় নিয়ে এভাবে উঠবেন, বাঁকা হয়ে গেলে 2 নাম্বার। আর তার থেকে মজার ব্যাপার হলো, একটু যদি কাছে আসতেন ভাই, এই যে দেখেন, একটু জুম করে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে মডেল নাম্বার এবং সিল করা, যার যেটা, এটা তাহলে 4200, এটা 2700, ওটা 2500।
আচ্ছা দেখেন এসকেবি furniture. আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 2500, 2700, 4200। তবে এই 8 পিসের প্যাকেজে কিন্তু থাকছে এই ছোটটা, এটা কিন্তু স্ট্যান্ডার্ড, অনেকে কিন্তু এটা পছন্দ করে,
ডেলিভারি ফ্রি থাকবে। ছোটটা, ছোট না, ওইটাই হলো সবচেয়ে স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
যেহেতু আমাদের ঢাকা শহরের বাসা ঘরগুলো কিন্তু অনেক ছোট থাকে, সেক্ষেত্রে এইটাই কিন্তু সবাই পছন্দ করে।
নতুন ফ্যামিলির জামাইও চাকরিজীবী, বউ চাকরিজীবী, বাসাটাও ছোট, বাচ্চা কাচ্চা হয়তো এখনো হয় নাই, হবে ফিউচারে।
রাইট। আচ্ছা
তো এই জন্য প্রথম স্টার্টিং নিয়ে আপনি যদি একটু শক্তপোক্ত ভালো জিনিস নিয়ে করেন, এটা দিয়েও কিন্তু আপনি কাজ করতে, দেখেন আমি জাগতাছি, এটা কিন্তু অনেক শক্তিশালী।
রাইট, আচ্ছা আচ্ছা ওকে,
তো এটা হলো, এখানে নিচে পাপোশ বা বিভিন্ন জিনিস দিতে পারবেন, এখানে দিতে পারবেন, এখানে দিতে পারবেন, ওখানে। তো সব মিলিয়ে এই জিনিসটার অনেক কাজ, সব কাজই আপনারা করতে পারবেন।
সব জায়গায় দিতে পারবেন। আচ্ছা ওকে ভাই, এসএস এর সোফা পাওয়া যায় কিনা? সোফা আছে কিনা?
না, সোফাটা আমাদের কাছে নাই এরকম কিছু এখনো।
আচ্ছা ওকে, ধৈর্য ধরেন, হয়তো সামনে হয়তো আসতেও পারে এসকেবি।
ভাই এই হলো একটা মই।
এরপর হচ্ছে মই। আচ্ছা
ধরেন আপনার নতুন বাসার বেলকনিতে আপনি একটা লাখিজ রাখবেন, এ দেখেন আমি একা একা কিছু ধরি নেই, না ধরে কিন্তু আমি এইভাবে এই যে রেখে দিলাম, রেখে দিলাম।
আচ্ছা, কার্নিশে রাখবেন। আচ্ছা, এই যে রেখে দিলেন। আবার এই যে এইখানে কি?
আবার এখানে বসে লম্বা সময় নিয়ে ফ্যান বা বিভিন্ন পরিষ্কার করা যাবে। এই জিনিসটা অনেকের কাজে লাগবে, ইলেকট্রিশিয়ান, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাসা, বাড়িতে সব লক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এবং এটা কিন্তু দেখেন এখানে লক সিস্টেম দেওয়া আছে,
আয় হায়, ম্যাগনেট তো থাকে, ম্যাগনেট তো থাকেই না।
ম্যাগনেট তো থাকবে না কারণ এটা তো এসকেবির প্রোডাক্ট।
হ্যাঁ, ম্যাগনেট তো থাকেই না।
দেখেন, আচ্ছা আচ্ছা,
এখানে একটু একটু কাছে এসে বস দেখান কি কি লেখা আছে, ওয়ারেন্টি guarantee কি আছে
ওকে, দেখেন এই যে দেখাচ্ছি, SKB stainless steel mills limited, life time warranty থাকবে এই মইগুলোর সাথে। এবং শুধু মই না, যত এসকেবির প্রোডাক্ট আছে,
প্রত্যেকটা প্রোডাক্ট, এবং ময়ূর সব সাইজ আছে।
আচ্ছা সব ধরনের সাইজ আছে।
যদি কেউ আলাদা নিতে চান নিতে পারবেন, কিন্তু প্যাকেজে এটা থাকবে।
ওকে,
এটার প্রাইসটা মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে এটা হলো 5 থাক, তারপরে আছে 6, 5000 টাকা, 7 আছে 7000 টাকা, 8 আছে 8000 টাকা।
6 তাক 5000 টাকা, 7000 টাকা, 8 হচ্ছে 8000 টাকা।
প্রত্যেকটা ডেলিভারিটা ফ্রি থাকবে। আর আমি এটা বলবো, অনেকেই কিন্তু যখন গ্রামগঞ্জে মই ব্যবহার করেন, একজন এইভাবে যাইতে ধরে রাখে, আপা ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ধরে রাখতে হয়। আচ্ছা, ধরে রাখতে হয়।
আর এটাতে দেখেন ধরাধরির কাহিনী বাদ, আপনি খুব সহজে, আমি এখনো ফ্যানও লাগাইতে পারি নাই, দুঃখিত, এই ফ্যান আমারটা আমি লাগাবো, ঠিক আছে, কেউ ধরে রাখতে হবে না, এত মজবুত এবং টেকসই কোয়ালিটি।
আচ্ছা, দেখেন দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই মইটা কিন্তু আপনারা পাবেন এই প্যাকেজে। এটা থাকছে 4000 টাকা,
এটার দাম থাকবে মাত্র 4000, ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে, এবার আসি সবচাইতে বড় সাইজের ডিশটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে হচ্ছে এইটা সাইজটা কি হবে ভাই?
এটা হলো 36 বাই 60 ইঞ্চি, মানে ওটা 3 ফিট বাই 5 ফিট, এটাও 3 ফিট বাই 5 ফিট।
36 বাই 60 ইঞ্চি, 3 ফিট বাই 5 ফিট। এইটাও 3 ফিট বাই 5 ফিট,
এটা হলো টোটাল এভাবে সেট আপ করা, আপনার কাছে আমরা পাঠাবো। আর এটা হলো পোর্টেবল, এটা এই নাটগুলা খুলে খুলে যাবে, বক্স করা থাকবে, আপনি এই বক্স থেকে খুলে ক্যাটালগ দেখে দেখে ফিটিং করে নেবেন।
এইভাবেই যাবে। আচ্ছা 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 আচ্ছা,
আর প্রত্যেকটাই কিন্তু আমি বলছি যে এসকেবি মতলব পাথরের মতো শক্ত, পাথরের মতো শক্ত, যেটা চান।
অনেক হেভি একটা জিনিস, মানে এসকেবির প্রোডাক্ট আপনারা কিনবেন আর কোনো চিন্তাই করতে হবে না।
এখানে প্লেট বাসন 24টা রাখতে পারবেন, এটার মাধ্যমে ট্রে নাই, এটা একটু আপডেট করছে, এখানে একটা ট্রে সিস্টেম করছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এই যে পানি টানি ঝরার জন্য,
এটা কালকে আমাদের রমনা থানার এক ওসি সাহেব এটা নিয়ে গেছেন তার বইয়ের জন্য, মাশাআল্লাহ মোটামুটি ওনার খুব পছন্দ হয়েছে। উনি বলছে যে এই প্রোডাক্টগুলো অনেক সেল হবে, কারণ কম দামি একটা প্রোডাক্ট যখন আমি কিনি কয়দিন পরে এটার অবস্থা ভালো না, আর এটা যেহেতু ভালো জিনিস শত বছর গ্যারান্টি।
রাইট, শত বছর গ্যারান্টি।
তো এটার তিনটা সাইজ, এটা হলো সবচেয়ে বড়, এই যে একটু পিছনে যদি আসেন, এই যে ছোটটা, যাদের ছোট সাইজ দরকার 26 ইঞ্চি, কিন্তু প্যাকেজে থাকবে বড়টা।
তাহলে ওকে, এইটা হচ্ছে 26 ইঞ্চি। আচ্ছা, প্যাকেজে থাকবে হচ্ছে 36 ইঞ্চিটা
বড়টা। যদি কেউ ছোট নিতে চান, সবচেয়ে ছোটটা দাম থাকবে মাত্র 12,000 টাকা, তারপরেরটা 14,000, আর সবচেয়ে বড়টা 16,000, 16,000, 16,000 টাকা।
12,000। আচ্ছা, সবচেয়ে বড়টা হচ্ছে 16,000 টাকা। আচ্ছা,
এটার সবচেয়ে ছোটটা 16,000 টাকা, তারপরেরটা 18,000, সবচেয়ে বড়টা হলো 20,000।
সবচেয়ে বড়টা হচ্ছে, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ।
ফিক্সড প্রাইস, একবারে কোনো দাম। সবচেয়ে বড় সাইজটাই আজকে প্যাকেজে থাকবে,
আচ্ছা, এবং এইটা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবেন।
তাহলে আমরা প্যাকেজটা আবার একটু দেখাই দিই,
এবং সেটা তো আমরা প্যাকেজটা দেখাবো, আবারও বলছি, এই যে দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই টুলটা, এই আমাদের নেক্সট লাইভ হবে 5 দিন পর।
এই টুলটা। আচ্ছা
5 দিন পরে এই ভিডিওতে সবচেয়ে বেশি কে কোথায় শেয়ার করছেন আপনারা আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠিয়ে রাখতে পারেন, আপনার কাছে রাখতে পারেন।
আচ্ছা
নেক্সট শেয়ারকারীকে আমরা এটা দিয়ে দিব। আর এই টেবিলটা অনেকের হয়তো পছন্দ হবে, এটা হলো এই যে দেখেন, এটা খুব আরাম করে আপনি বসতে পারবেন, নামাজ পড়তে পারবেন, আবার আপনি এইভাবে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিনতে চাইতে পারে। আচ্ছা,
আপনি ধরেন গ্রামগঞ্জে ধান খেতেরায় লেগেছেন, ঠিক আছে, আপনি এইভাবে করে একটু হাঁটাহাঁটি করে গেলেন, যাওয়ার পরে এইভাবে মেললেন, মেলে বসে ধরে রেখে দেখতে পাচ্ছেন যে কে কি করে।
এইভাবে বসতে পারবেন, রোদ পোয়াচ্ছেন। আচ্ছা, এটা নিয়ে বসে পড়লেন, রাইট।
এবং এটা নামাজের জন্য খুব ভালো।
আচ্ছা,
আমি মনে করি যদি কারো এটা লাগে, এটার দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে, ফ্রি থাকবে।
2500 টাকা। আচ্ছা, এটা কিন্তু আজকে ফুল প্যাকেজের সাথে ফ্রি থাকবে। আচ্ছা, প্যাকেজের সাথে ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ কিন্তু নেওয়া যাবে।
ওকে ভাই, এছাড়াও একটু আমরা এক নজরে কি দেখাইবো নাকি প্যাকেজের প্রাইসটা বলে দিই?
আমরা প্যাকেজের প্রাইস একটু বলে দিই, তারপরে এক নজরে সবকিছু দেখাই দিব।
আচ্ছা, তো কি কি থাকবে একটু সাজাই, এটা এখানে রাখলাম,
আচ্ছা, একটু সাজিয়ে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। 8 পিসের ফ্যামিলি প্যাকেজ কিন্তু যারা আসলে নিতে চান চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আর চাইলে ফুল প্যাকেজও কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে নিতে পারবেন। এই রাউন্ডটা নিতে পারেন বা স্কোয়ারটা নিতে পারেন, এটা গ্রিপ থাকবে।
আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা নিয়ে আসি এটা। ওকে,
এবার আমি আবারও একটু গুনে দেখাচ্ছি, একটা টেবিল, দুইটা চেয়ার, 3 পিস, একটা ভেজিটেবল র্যাক, একটা কাপড় শুকানোর হ্যাঙ্গার 5 পিস, তারপর একটা মই থাকবে 6, এটা থাকবে 7, তারপর এটা থাকবে 8।
একটা টেবিল, দুইটা চেয়ার। আচ্ছা, ওকে ওকে, 5 পিস মই থাকবে, 6 7 8।
এর বাড়তে এই দুইটা ক্যাটাগরির আছে, আপনি হয় স্কোয়ার নেন না রাউন্ড নেন, যেটা নিতে চান সেটাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার নতুবা রাউন্ড, আর এই র্যাক দুইটা যে কোনো একটা, আর সবচেয়ে বড় সাইজ।
আর এই র্যাক হয় এটা নেবেন বা এটা নেবেন, সবচেয়ে বড় সাইজটা, সবচেয়ে বড় সাইজটা।
আচ্ছা
ছোট কেউ দিলে আমরা দিব না ইনশাল্লাহ, এটুকু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সরাসরি আসার জন্য আমি আবারও অনুরোধ করব, যদি এখান থেকে এসে কেউ নিয়ে যান আমি ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, যদি সরাসরি এসে নেয়।
আর যদি হ্যাঁ, আর যদি সরাসরি না আসতে পারে, আপনি অনলাইনে কিনতে চান, এই নাম্বারগুলো ব্যতীত অন্য নাম্বার বা স্ক্রিনের নাম্বারগুলো ছাড়া যোগাযোগ করবেন না, স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা
এই পুরা প্যাকেজটার আমরা ইন্ডিভিজুয়াল একাধিকবার হিসাব করে দেখছি, এটা প্রায় 41,000 টাকার মতো আসে। কিন্তু আজকের এই ভিডিওতে এখান থেকে যে কোনো একটা র্যাক বা যা দিয়ে নেবেন মাত্র দাম থাকবে। ও আচ্ছা, আমরা দাম বলার আগে আমাদের একটা কুইজ ছিল, একটু দেখেন কি অবস্থা।
আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট,
এই জিনিসের হয় রাউন্ড বা স্কোয়ার, যেই কোনোটা আপনারা নিতে পারেন। আমরা 2 মিনিটের একটা সময় দিলাম, ঠিক আছে?
আচ্ছা
আপনারা আমরা দোকানটা ঘুরিয়ে দেখাবো প্রাইসটা বলার আগে।
আপনাদেরকে সময় দিচ্ছি, আপনারা একটু কমেন্ট করেন ফুল এই পিসের প্রাইসটা কত হতে পারে।
হয় এটা পাবেন বা এটা, টোটাল প্যাকেজটার প্রাইসটা কত হতে পারে, যার সাথে একজ্যাক্ট মিলে যাবে, বলার পরে আর হবে না।
আচ্ছা আচ্ছা,
আমরাও পূর্বেরটা স্ক্রিনে এক নজর আপনি দেখে নেবেন, যার সাথে মিলে যাবে তাকে এখান থেকে একটা এখনই ইনস্ট্যান্ট গিফট, আপনি অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আপনি লাইভেই আপনাকে গিফট পাঠিয়ে দেওয়া হবে।
এইখান থেকে যে কোনো একটা। আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করেছেন 22,500, 35,000, 35,500, 35,500, 22,500। ওকে, তারপরে হচ্ছে 22,500, 24,500, 35,000, 66,000, ওকে, 36,000। অনেকে কিন্তু কমেন্ট করেছেন, কমেন্ট করতে থাকেন, 2 মিনিট আপনাদেরকে সময় দিচ্ছি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলবো, এছাড়াও আমাদের কাছে অন্য অন্য অনেক প্রোডাক্ট আছে। আর এই জিনিসটা আমার মনে হয় এই ফেসবুক লাইভে প্রথম স্টিলের কোনো furniture প্যাকেজ নিয়ে কেউ আসছে, হ্যাঁ আমি বলবো এটা প্রত্যেকটা প্রোডাক্ট শত বছর গ্যারান্টির এবং নিউ মার্কেট কমপ্লেক্সে অনেক বড় একটা শোরুম আমার, আপনারা সরাসরি আইসা দেখে কিনতে পারবেন, অনলাইনে যদি নিতে চান নিতে পারবেন।
রাইট রাইট, শত বছর।
আর আমি অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন এবং শেয়ার করে দেন, আপনি না কিনতে পারেন অন্যজনে কিনুক। এই ধরনের প্রোডাক্ট যে বাংলাদেশে পাওয়া যায় সবার টাকারই কিন্তু দরকার, সবাই কিন্তু টাকা পরিশ্রম করে কামায়।
রাইট, অবশ্যই।
তো আমি মনে করি যে আপনারা একটু ভালো জিনিস কেনার চিন্তা করেন, শত বছর বলছি, কম না হলেও 50 বছর ইউজ করতে পারবে, তারপরে আপনি রিসেল করতে পারবেন।
আচ্ছা
স্টিলের জিনিস, এই জিনিসটা আপনি ব্যবহার কিছুদিন করার পরে বাসা শিফট করে যাওয়ার সময় যদি কাউকে বলেন যে আমি এটা সেল করে দেবো, দেখা যায় কমসে কম সে প্রথমে বলবে 2000 টাকা ভাবি দিব, কথা বলছে।
আচ্ছা, রাইট, এটা কিন্তু রিসেল করতে পারবে।
কিন্তু এই জিনিসটা আপনি অন্য অ্যারোগ্যারো প্রোডাক্ট কিনেন, কাঠ ফেলে দিতে হয়, এক বাসার থেকে আরেক বাসায় গেছে, এটার ইজ্জত নাই, ভেঙে গেছে, নাট খুলে গেছে, বিভিন্ন সমস্যা।
রাইট,
তো যাক, আমরা প্রাইসটা বলার জন্য রেডি হয়ে যাচ্ছি। কারা কে আছেন একটু দেখে নেন।
ক্যালকুলেটরটা। আচ্ছা, অনেকে 23,900 পর্যন্ত বলেছেন একজন, 38,000 বলেছেন,
যদি আচ্ছা যে যাই বলুক না কেন, এই প্রাইসটার এখন এই প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনি এই লাঠিটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আপনার বাবার জন্য, মায়ের জন্য, বোনের জন্য বা যাকেই আপনি মন চায় এই জিনিসটা গিফট করবেন।
ফুল প্যাকেজ।
এটা হলো নামাজের বেঞ্চ, বসে যারা নামাজ পড়তে পারেন না, যাদের হাত কাঁপে এভাবে নামাজ পড়তে পারবেন এবং খুব আরাম করে বসতে পারবেন।
আচ্ছা,
আমি আবারও বলছি, এই র্যাকটা 130 কেজি পর্যন্ত ওজন নেবে। আমি দাঁড়িয়ে দেয়, আমি 88 কেজি।
130 কেজি পর্যন্ত।
হ্যাঁ, তো আচ্ছা, পুরো প্যাকেজটার প্রাইসটা আজকে থাকবে মাত্র 35,500 টাকা।
আচ্ছা, ওকে ভাই, এখন ফুল প্যাকেজের প্রাইসটা বলে দেন। 35,500।
35,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এখন কমেন্ট করলে আর হবে না।
কেউ এখন কমেন্টস করলে আর হবে না।
এমডি রাব্বি হোসেন আছে আমাদের সাথে, উনি 35,500 টাকা বলেছেন।
ওকে, তাইলে উনি উইনার হবে, ওনাকে আমরা ওনার অ্যাড্রেসে এটা দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি অ্যাড্রেসটা দিয়ে দিয়েন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি কিন্তু এই গিফটটা পেয়ে যাবেন।
ওকে, অবশ্যই। আচ্ছা,
আচ্ছা, এখন ফুল প্যাকেজের প্রাইসটা হচ্ছে 35,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
500 টাকা
আবার এই যে এই টুলটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে,
এই টুলটা ফ্রি থাকবে। এবার আসেন ভাই, এটা অনেক বড় একটা প্যাকেজ এবং এটা পাঠাইতে আমাদের কমসে কম 3500 টাকার মতো খরচ আছে, বা কম হলেও মানে একটু 3000 টাকা, ঢাকায় হলে হয়তো একটু কম যাবে, কারণ একটা ফি ক্যাব ভরে আমরা পাঠাই দিব এবং কোম্পানির এসকেবির গাড়িতে করে ডেলিভারি হবে ইনশাল্লাহ, বা আমরা অন্য অন্য কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন।
খরচ আছে। হোম ডেলিভারি ঢাকার বাইরে কয়দিন লাগতে পারে?
ঢাকা এবং ঢাকার বাইরে মাত্র একদিন সময় লাগে এখন, মানে তো 72 ঘন্টার ভিতরে পাবেন, যেহেতু বড় আইটেম 72 ঘন্টা সময় লাগবে।
ঢাকার বাইরে। আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে হলে 24 ঘন্টা আপনি পেয়ে যাবেন।
ঢাকার ভিতরে 24 ঘন্টা।
হ্যাঁ, 24 ঘন্টা। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আমারই থাকবে, যদি কেউ আমাদের কাছ থেকে এই জিনিসটা অনলাইনে কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে 5000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট যাবে একবারে সম্পূর্ণ চেক করে নিয়ে আপনি পে করবেন।
আচ্ছা আচ্ছা,
30,500 টাকা, 5000 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, 35,000 500 টাকা হচ্ছে পুরো প্যাকেজটা। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে মপ আছে,
এছাড়াও আপনি যদি এক পিস কোনো প্রোডাক্ট এখান থেকে পছন্দ হয়, যেই কোনো প্রোডাক্ট ঢাকায় হলে আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে দিব, Full cash on, যেই কোনো এক পিস দুই পিস যদি অর্ডার করেন, প্যাকেজ দিলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
full cash on delivery. আচ্ছা
আর যদি আপনার ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যদি হয়, শুধু 500 টাকা অ্যাডভান্স, অনলি 500 টাকা, কারণ কুরিয়ারের টাকাটা আগে দিতে হয়।
আচ্ছা, কোনো ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না প্রোডাক্টের, একেবারে
হ্যাঁ, যেই 500 টাকা আপনি দিবেন ওই টাকাটা কিন্তু সম্পূর্ণ আপনার মূল অ্যামাউন্ট থেকে কমে যাবে। আপনি 35,000 টাকার থেকে 500 টাকার থেকে যদি 5,000 দেন, তাহলে 30,500 টাকা আপনি পে করতে পারেন।
মাইনাস হয়ে যাবে। ওকে, ঠিকানাটা আবার একটু দেখাই দিই যারা সরাসরি আসতে চান,
ঠিকানা দেখে দেন। এছাড়াও আমাদের অন্য অন্য প্রোডাক্ট আছে। আর আমরা আবারও বলছি, শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। আর এসকেবি সম্বন্ধে আমাদের এই ফেসবুক পেজে অনেক কিছু দেওয়া আছে, আপনারা জেনে নিতে পারেন।
কামরুল ট্রেডিং। আর যারা সরাসরি দোকানে এসে নেবেন তারা কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন।
100% গ্যারান্টি যে আমাদের ডেলিভারি চার্জের যে খরচটা আমরা ঢাকার বাইরে পাঠাইতে যাবে, এই বিষয়টা আমি কথা বলে রাখছি।
আচ্ছা
ওনারা বলছে যে দোকানে আসবে তার জন্য অন্তত ভালো একটা অ্যামাউন্ট কম রাখার জন্য।
আচ্ছা
যদি প্যাকেজ নেয় ইন্ডিভিজুয়াল, যদি আপনি একটা প্রোডাক্ট নিতে এসে এই রেটে বলেন, হয়তো আমি দিতে পারবো না। তারপরে আসেন, আমি অবশ্যই আমার লাভটাও রাখবো না, যেহেতু আমার শোরুমটা আপনারা ভিজিট করতে আসছেন এবং আপনাদের উদ্দেশ্যে এসকেবির প্রোডাক্টগুলো মার্কেটিং হবে এবং সবগুলা প্রোডাক্টে 100 বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের বিলটাই গ্যারান্টি কার্ড হিসেবে রেখে দিবেন, হোয়াটসঅ্যাপে আমাকে অ্যাড রাখবেন, ফেসবুকে অ্যাড রাখবেন, তাহলে আপনারা আমাকে হারাবেন না, সবসময় আপনাদের সামনেই থাকবে,
ওকে, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারেন।